হাতে একদম রেডি করে নিয়ে আসছে আজকে। গতকালকের উইনার যারা আছেন অবশ্যই তাদের নাম বলবো, পরশুদিনের উইনার যারা আছেন তাদের নাম বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, autos three sixty থেকে খন্দকার শরীফ চলে এসেছে আজকে আবার। গতকালকে যে গিফট দেখেছেন, পরশুদিন যে গিফট দেখেছেন, সেম গিফট আজকেও নিয়ে এসেছি এবং এখনও কিন্তু কাউকে দেই নাই, সবাইকে একসাথে দিয়ে দেবো ভাবছিলাম, যার কারণে প্রতিদিনে আমাকে যেতে হবে কুরিয়ারে, তো যার কারণে আমি ভাবছি যে একদিনে সবাইকে দিব এবং পুরো মাস জুড়ে থাকবে ইনশাল্লাহ, আগামী মাসেও থাকবে। আর গতকালকের উইনারের নাম বলবো কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে, গতকালকে উইনার হয়েছে, আর পরশু দিন তো যারা হয়েছে তাদের নাম বলছি এবং তার মধ্যে একজনের ফোন নাম্বার পাওয়া যায় না, এখনো ফোন করে নাই বা এখনো কোনো ইনফরমেশন দেয়নি। নেক্সট হচ্ছে আজকে আবারও বলবো। আর এই মুহূর্তে আছে আমি এম রফিক অটোতে। এম রফিক অটোর লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, Uttara উত্তর মেট্রো স্টেশনের পশ্চিমে। আর এম রফিক থেকে আমার সাথে থাকবে এম রফিক অটো থেকে শাকিল। শাকিল কিন্তু রেডি আছে। শাকিল, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাতে কি নিয়ে ঘুরতেছেন আজকে?
হ্যাঁ, আজকে তো গত কয়েকদিন থেকে তোমার হাতে রাখো, গত কয়েকদিন থেকে আমি সবাইকে এই টি শার্ট গিফট করছি আমার ভিউয়ারদের শেয়ার করতে।
থেকে শুরু করবো আর এক নজর গাড়ি থেকে শুরু করবো আর এক নজর গাড়ি গাড়িগুলো ঘুরে দেখে দিই। আমাদের এখানে হুন্ডা বেল আছে, হুন্ডা জাজ আছে, নোয়া আছে, বাইরে সেভেন সেন্তা আছে, পাঁচ আর বড়টা গাড়ি আছে হাইলাক্স। জি, যারা প্রজেক্টের জন্য খুঁজতেছেন তাদের জন্য গাড়িটা বেস্ট।
হাইলাক্স, টয়োটা হাইলাক্স, হাইলাক্স
যারা প্রজেক্টের জন্য খুঁজতেছেন তাদের জন্য গাড়িটা বেস্ট।
প্রজেক্টের জন্য মিনস হচ্ছে
হুম
ওই
লাস্টে করা নাইনটি লিটার। যারা বাড়ায়, যারা পার্সোনাল, যারা ফ্যামিলিগত, সবভাবেই এই গাড়িটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার সামনে পিছনে অরিজিনাল গ্লাস, প্রদর্শন লাইট, ডোর পাওয়ার। গাড়ির লুকটা অনেক সুন্দর, বাইরে সিলভার, ভিতরে বেলা। ভিতরে ইন্টেরিয়র দেখাই দিই একটু।
একটু ইন্টারভিউটা দেখা দিই। মডেলের এটা
এটা দুই হাজার তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
তেরো আঠারো।
জি, এখনো যা পাই সেট ইনস্টল করা আছে গাড়ির সাথে, করা আছে গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, সিএনজি বা এলপিজি করা আছে?
সিএনজি কনভার্ট করা ninety litre.
Ninety litre CNG করা আছে।
জি
আচ্ছা, সিএনজি করা আছে গাড়িটা। এবং নোয়া গাড়ি যারা চাচ্ছেন, আজকে আমরা প্রথম নোয়া গাড়ি দিয়ে শুরু করলাম লাইভ। তো কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন লাইভে, এবং অবশ্যই অবশ্যই সর্বোচ্চ শেয়ার চাই, কিন্তু গিফট নিতে হলে অবশ্যই সর্বোচ্চ শেয়ার থাকবে, তো গিফট অবশ্যই পাবেন আপনারা।
জি,
এটা আছে অ্যালয় টায়ার ভালো আছে। মডেল কত?
এটা দুই হাজার তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
তেরো আঠারো।
জি, প্রথম গাড়িটার প্রাইস এটা থাকবে আপনার তেইশ লক্ষ সত্তর হাজার।
প্রথম গাড়িটার প্রাইসটা যদি একটু, তেইশ লক্ষ সত্তর, কথা বলার সুযোগ থাকবে।
জি, তেইশ লক্ষ সত্তর হাজার। কথা বলার সুযোগ আছে।
নেক্সট কি গাড়ি দেখাবো?
কি গাড়ি দেখবো নেক্সট?
নেক্সট দেখবো হুন্ডা ভেজেল, সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, হুন্ডা ভিজেল।
জি,
আচ্ছা, হুন্ডা ভিজেল কত মডেল এটা?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, বিশের registration, Mugen package.
Mugen package, Mugen package black colour.
জি, খুবই কম, খুবই খুবই কম পাবেন, তাও পাবেন আমাদের শোরুমে এক পিস।
Mugen package কিন্তু খুবই কম পাবেন, খুবই রিয়ার একটা গাড়ি, এক পিস, ওয়ান পিস।
জি, One piece.
আচ্ছা, only one piece Mugen package, Mugen package Honda Vezel.
জি
আর কালারটা হচ্ছে ব্ল্যাক, আর ইন্টেরিয়রটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ।
হ্যাঁ, অরেঞ্জ, অরেঞ্জের ভিতরে ব্রাউন আছে হালকা।
জি, কত মডেল?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন,
চোদ্দোর বিশ।
চোদ্দোর বিশ,
আচ্ছা, চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন এবং আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ, কোনো দাগ, কোনো কিছু নেই, সব ফ্রেশ আছে।
না কোনো কিছুই নেই।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এটা চাচ্ছি আপনার উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে।
জি, কথা বলার সুযোগ থাকবে।
তারপরে আরেকটা কিন্তু এটা হচ্ছে হুন্ডা জাস।
জাস
হুন্ডা জাস আর হুন্ডা ভিজেল কিন্তু দেখতে একই রকম, হ্যাঁ কিছুটা একই রকম, তবে একটু ছোট, তেলের গাড়ি।
দেখতে হয়, পিছনে দেখতে একই রকম, কিছুটা ছোট, তেলের গাড়ি এটা। জি, এটা দুই হাজার সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ,
কত মডেলের এটা? সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, হুন্ডা ভিজেল না হুন্ডা জাস।
হুন্ডা জাস, কালার হ্যাঁ পার্পেল কালার।
কালারটা কিন্তু খুব সুন্দর, রেড ওয়াইনের মতো কিছুটা, পার্পেল।
জি,
আর প্রাইজের দিকে কেমন হবে গাড়িটা?
এটা প্রাইস দিতে চাচ্ছি আপনার ষোলো লাখ বিশ হাজার।
ষোলো বিশ।
জি,
খুব
থাকবে এসআই প্যাকেজ।
জি, ভিতরের কন্ডিশন আশা করি ভালো হবে গাড়ি, ভিতরের কন্ডিশন আশা করি ভালো হবে গাড়ি। আর সিএনজি এলপিজি করা আছে কিছু?
এটা সিএনজি কনভার্ট করা সিক্সটি লিটার।
সিএনজি করা আছে।
জি
আচ্ছা, এটা সিএনজি করা আছে। এবং প্রাইজের দিকে কেমন হবে গাড়িটা?
হ্যাঁ, প্রাইস আছে আপনার তেরো লাখ ষাট হাজার, ষাট হাজার।
প্রাইস কেমন হবে? তেরো লক্ষ, তেরো লক্ষ। আর ভিতরটা যদি একটু দেখাই, মানে সুপার কন্ডিশন, সুপার, খুব এই হচ্ছে মানে সুপার কন্ডিশন, সুপার, খুব। এই হচ্ছে গাড়িটার ভিতরে, এই হচ্ছে গাড়িটা। আর সেভেন সিটারের গাড়ি, সেভেন সিটার, এবং ভিতরটা এত সুন্দর লাগছে, বিস্কিট কালার, এবং ড্যাশবোর্ডটাও খুব সুন্দর।
জি, বিস্কিট কালার, ড্যাশবোর্ডটা সুন্দর, সিট তার সাথে সিটগুলো অরিজিনাল, এরকম সিট কাভার না, original seat, এটা Biscuit colour.
সিয়েন্তা কত মডেল এটা? Original seat. আচ্ছা, সিয়েন্তা কত মডেল এটা?
এটা দুই হাজার আটের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
আটের এগারো।
জি, এটা যাচ্ছে আপনার বারো লক্ষ সত্তর হাজার।
প্রাইস কেমন হবে এটা? বারো সত্তর,
জি, বারো সত্তর, আস্কিন, দামাদামি অপশন আছে।
কথা বলার সুযোগ থাকবে।
জি, নিশান এক্সট্রেইল।
নেক্সট হচ্ছে ব্ল্যাক নিশান এক্সট্রেইল।
জি, জি,
ব্ল্যাক কালার এবং মডেল কত?
এটা দুই হাজার বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
বারো ষোলো তেলের গাড়ি।
জি,
আচ্ছা, এটার ভেতরটা একটু দেখাই দিই। এবং টায়ারগুলো হচ্ছে, এই হচ্ছে টায়ার, অ্যালয় সব ঠিক আছে, ব্ল্যাক কালারের নিশান স্টাইল, এবং ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক।
ভিতরে ইন্টার অনেক সুন্দর দেখা দেন সিট।
এই হচ্ছে ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র। আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
এটা হচ্ছে আপনার উনিশ লাখ বিশ হাজার,
উনিশ বিশ, কথা বলার সুযোগ থাকবে।
উনিশ লাখ বিশ, কথা বলার সুযোগ আছে।
তারপরে আরেকটা গাড়ি দেখবো, এটা হচ্ছে পাঁচশো সিটি, যে জাস্ট সেম তার মতো, এটাও
পাঁচ পাঁচশো সিটি, এটা সেভেন সিটার। জি জি, এটা সেন্টার মতন, এটাও এটাও আপনার সেভেন সিটার গাড়ি, পাঁচশো Seven seater.
পাঁচশো সিটি সেভেন সিটার। হুম, আর প্রাইজের ক্ষেত্রে গাড়িটি কেমন হবে? আর সিএনজি করা আছে কিনা?
না, সিএনজি করা নাই, তেলের গাড়ি এটা।
টায়ারগুলো তো ভালো আছে, অ্যালয় ভালো আছে, এবং ভিতরটা যদি একটু দেখাই, ভিতরটা কিন্তু এটা বিস্কিট। এই হচ্ছে ভিতরে লুকিং, খুব সুন্দর। ভিতরে বাহিরে আসলে সব দিকেই ভালো আছে গাড়িটা।
হুম, কালারটা অনেক সুন্দর কালার।
সেভেন সিটার, ফ্যামিলি ইউজের জন্য ভালো গাড়ি, একদম সুন্দর আছে।
জি, ফ্যামিলির জন্য ভালো।
পিছনে এই সিট দুটা ফোল্ড করে রাখা হয়েছে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। সো গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
এটা চাচ্ছে আপনার ষোলো লাখ পঞ্চাশ, দুই হাজার দশ, না সিএনজি করা না, তেলের গাড়ি, দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
সিএনজি করা নাই তো মনে হয়। হ্যাঁ, পনেরো রেজিস্ট্রেশন।
জি,
আর এই হচ্ছে আমরা গাড়িগুলো দেখলাম এম রফিক অটো থেকে, এবং বাইরে যে গাড়িগুলো আছে এই এই গাড়িগুলো নিয়ে একটু কথা বলি।
ওই যে জি বাইরে গিয়ে দেখাই,
বাইরের গাড়িগুলো দেখি, বাইরে কি কি গাড়ি আছে এবং আপনাদের কেমন বাজেট, কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন, যাতে করে বুঝতে পারি আসলে কে কোথা থেকে দেখছেন। বাইরে এলিয়ন আছে, আছে হাইলাক্স। হাইলাক্সটা কি তেলের গাড়ি নাকি?
এটা তেল গাড়ি।
তেলের গাড়ি, সেটা হচ্ছে হাইলাক্স।
জি,
আমি এখন ভিডিওর কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে না। জি ভাই, নেটের অবস্থা খুবই খারাপ, দুঃখিত আসলে ভিডিওর কোয়ালিটি ভালো না এজন্য, কারণ অনেক চেষ্টা করতেছিলাম, নেটের অবস্থা খুবই খারাপ এখানে। সো কোনো কোনো সিম কার্ডেরই নেট ভালো না এখানে, তো এখন কিছু করার নাই আসলে। আগামীতে চেষ্টা করব ভালো, হ্যাঁ ভালো করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব।
ভালো করার জন্য।
সো দুঃখিত আসলে নেট খারাপ, অবস্থা খারাপ হওয়ার জন্য। তো এরপরে হচ্ছে হাইলাক্সটার সামনে আছি আমরা।
জি, হাইলাক্সটা
হাইলাক্সটা হচ্ছে কত মডেল?
এটা দুই হাজার সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন। একটু ভেতরটা দেখাই দিই।
জি, এটা ইঞ্জিন। জি, ভিতরে ইন্টারটা অনেক সুন্দর দেখে, ভিতরে ইন্টার দেখ।
ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, এটা Manual gear.
জি, ম্যানুয়াল গিয়ার।
ভাই আসসালামু আলাইকুম।
কোয়ালিটি ভালো না। জি ভাই, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। ম্যানুয়াল গিয়ারের গাড়ি যারা চালাইতে চান বা চালাইতে পারেন তাদের জন্য হাইলাক্স।
তাদের জন্য একবার হাইলাক্স।
সিএনজি বা এলপিজি করা আছে এটা?
না, সিএনজি এলপি কোনো কিছু না, তেলের গাড়ি সম্পূর্ণ।
তেলের গাড়ি।
জি, এটা ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে আপনার পঁচিশশো।
হুম পঁচিশশো তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি,
হ্যাঁ, পিছনের লুকটা একটু দেখাই দেই যারা হাইলাক্স চাচ্ছেন।
ডাবল কেবিনের।
ডাবল কেবিন,
জি, এটা এইভাবে
ডাবল কেবিনের হাইলাক্স। এ হচ্ছে পিছনের লুকিং।
এটাও ফোল্ড করা যায়, যারা মাল রেখে ইয়া করবে তাদের জন্য এটা সাপোর্ট দেবে।
হুম আচ্ছা, অনেক অনেক স্পেস, এই গাড়ি তো স্পেস থাকবেই আসলে, স্পেসের জন্য এই গাড়ি। তো সেক্ষেত্রে মডেল কত এটা?
এটা দুই হাজার সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
সাতের আট,
জি,
সাতের মডেল আটের রেজিস্ট্রেশন। আমাদের লাইভে অনেকে যুক্ত আছে, সিলেট থেকে দেখছি ভাই, তারপর হচ্ছে আমি কি বলে অনেকজনের লাইভে আছে আসলে। আমি একটা টি শার্ট ভাই, আমাকে একটা টি শার্ট দেন।
অবশ্যই অবশ্যই দিবেন।
অবশ্যই অবশ্যই দেবো, কেন দেবো না, আমি তো চাই আপনারা নেন।
আপনারা আপনার নাম্বারটা দিয়ে দেন, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেন আগে।
আমি আপনাদের জন্য আপনাদের জন্য রেডি করে রাখছি, অবশ্যই অবশ্যই দিব। আপনাদের অনেক কমেন্ট, এত কমেন্ট দেখে আসলে আমি খুব খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো অবশ্যই আমি টি শার্ট দিব যাদেরকে দিব। তারপরে আমি ইউটিউব থেকে হয়তো আজকে একজন পেয়ে যাব, ফেসবুক থেকে অলরেডি গতকালকে একজন পাইছি, কারণ ফেসবুক থেকে গত তিন দিনে আমি ফেসবুক থেকে কোনো পাই নাই কাউকে গিফট দেওয়ার।
গিফট আজকে আজকে অবশ্যই।
আজ গতকালকে পাইছি, গতকালকে যাকে পাইছি ওনার নামটা একটু বলে দেই। গতকালকে যে আছেন, আজকে যদি লাইভে থাকেন অবশ্যই অবশ্যই আপনার গিফটটা আপনি বুঝে নেবেন। সেটা হচ্ছে কোথা থেকে বুঝে নেবেন এবং কিভাবে বুঝে নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনার আপনার নাম্বারটা দিবেন আর ঠিকানাটা দিবেন অবশ্যই। আমি একটু নামটা দেখি, ওনার নামটা হচ্ছে আমার একজন পরিচিত লোক, উনি একটা উনি ওনার আসলে উইনার হয়েছে, কিন্তু ওনাকে আমি দেবো না, উনি আমার পরিচিত, সো ওনাকে দেবো না। আর একজন আছে উইনার, যিনি হচ্ছে নাজমুল আহমেদ, নাজমুল আহমেদ ভাই। নাজমুল আহমেদ ভাই হচ্ছে আমার ইউটিউবের উইনার। আর পাশাপাশি হচ্ছে আরেকজন আছে ফেসবুক থেকে জুয়েল ভাই, এমডি জুয়েল ভাই। সো এই দুজন আমার সাথে যোগাযোগ করবেন গতকালকের, এমডি জুয়েল ভাই এবং নাজমুল ভাই। আজকে কি হবে জানি না, বাসায় গিয়ে আমি দেখব, কমেন্ট কমেন্টগুলো দেখবো এবং শেয়ারগুলো দেখবো, তারপরে আমি সিলেক্ট করে নেব আজকে কে উইনার হয়েছেন। আর এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ।
জি, কথা বলার সুযোগ আছে।
নেক্সট গাড়ি
নেক্সট হল এলিয়ন, তার পাশে দুইটা এক্সিও আছে আমাদের, হোয়াইট কালার, গেলে গ্রে কালার।
এলিয়ন। জি, এলিয়ন, এটা হচ্ছে সিলভার,
এটা হচ্ছে সিলভার, ভিতরে ব্ল্যাক।
সিলভার এবং ব্ল্যাক, সিলভার কালার।
জি,
এই হচ্ছে টায়ার অ্যালয় এবং কন্ডিশন হচ্ছে বাম্পার, তারপর হচ্ছে ফগ লাইট, মোটামুটি সব কিছু ক্লিন এবং পারফেক্ট আছে।
জি জি
তো আজকের ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না, এই জন্য আমি দুঃখিত। আর এখানে যেহেতু নেটওয়ার্ক ভালো না, তারপর আপনারা আজ সাথে আছেন, এর জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন এলিয়ন, এবং কেমন হবে এটার প্রাইস?
এটা চাচ্ছি, এটা মডেলটা বলে দিই, এটা দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, কাগজপত্র paper up to date, first party user.
জি, হুম,
এটা চাচ্ছি আপনার পনেরো লাখ তিরিশ, পনেরো লাখ তিরিশ আমাদের অপশন আছে, যে কথা বলার সুযোগ আছে।
পনেরো লক্ষ তিরিশ, কথা বলার সুযোগ থাকবে। তারপরে আছে Axio, এবং পাশে আরেকটা আছে এক্সিও, দুটো এক্সিও আছে, দুটো এক্সিও আছে।
Axio white colour, grey colour, জি দুইটা এক্সিও।
আমি গতকালকার উইনার নাম আবারও ঘোষণা করব এখন, তারপরে আমরা এই গাড়ি দুটো নিয়ে কথা বলবো। গতকাল যারা যারা উইনার হয়েছেন তাদের, তো তাদের মধ্যে আমি একটু বলে দেই আবারও। জুয়েল আহমেদ, জুয়েল আহমেদ ফেসবুক থেকে, আর একজন জানি কে দেখলাম,
নাজমুল ভাই,
নাজমুল ভাই, একজন হচ্ছে জুয়েল ভাই, একজন হচ্ছে নাজমুল ভাই, আর আরেকজন যে যিনি হচ্ছে নাজমুল ভাই, ওনার ফটোটা আমি একটু দেখাই, ওনার ফটোটা দেখাই, আপনারা চিনতে পারবেন কিনা জানি না। এই হচ্ছে, দেখা যাচ্ছে, এই ভাই কিন্তু গতকালকের উইনার, ফেসবুক উইনার, ঠিক আছে। আর নাজমুল আহমেদ ভাই অবশ্যই যোগাযোগ করবেন আপনি, আর ইউটিউব থেকে। তারপর হচ্ছে ফেসবুক থেকে একজন আছে, ফেসবুকে যে আছে উনি হচ্ছে জুয়েল আহমেদ ভাই। জুয়েল আহমেদ ভাই অবশ্যই যোগাযোগ করবেন এবং হয়তো কমেন্ট করে নাম্বারটা দিবেন, আমি নাম্বারটা দেওয়ার পরে বাকিটা কালেক্ট করে নিব।
এটা দুই হাজার বারোর মডেল, এটা দুই হাজার এগারো মডেল।
বারো এগারো,
এটা এক্স, এটা হচ্ছে জি প্যাকেজ, এটা পুশ, এটা কি স্টার।
আচ্ছা এটা কি স্টার্ট?
জি জি পুশ স্টার।
এটা পুশ স্টার্ট। একটু দেখাই দোনোটা, ভিতরটা দেখাই, একটু ভিতরটা দেখেন, তারপরে হচ্ছে আমরা গাড়িগুলো নিয়ে কথা বলি।
জি দেখান, ভিতর দেখান, ভিতরে ইন্টেরিয়র অনেক সুন্দর, ভিতরে ইন্টেরিয়র হলো, ভিতরে ইন্টেরিয়র হলো ফুল বিস্কিট, তার সাথে মিনি উডেন, অপটিক্যাল মিটার, জি তার সাথে অপটিক্যাল মিটার, তার সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি হ্যাঁ, উডেনটা খুব সুন্দর উডেন। হুম, এই হচ্ছে ইন্টেরিয়ার, খুব সুন্দর ইন্টেরিয়ার। এবং পিছনটা একটু দেখাই, এই হচ্ছে পিছনের লুকিং, পিছনে যথেষ্ট ফ্রেশ এবং খুবই সুন্দর। আর এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
এগারো ষোলো।
জি এটা তো হচ্ছে আপনার ষোলো লাখ, ষোলো লাখ বিশ হাজার, কথা বলার সুযোগ আছে, সিএনজি করা আছে।
এটার প্রাইস কেমন হবে? কথা বলার সুযোগ থাকবে, সিএনজি করা আছে। আর পাশে যেটা আছে সাদা কালার,
এটা দুই হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, জি হোয়াইট কালার,
বারো সতেরো। জি, টায়ার আলো কিন্তু খুব সুন্দর আছে।
সুন্দর। জি গাড়ির সাথে টায়ার অনেক সুন্দর।
আর ভিতরের অবস্থা, এই হচ্ছে ভিতরের অবস্থা, ভিতরের কন্ডিশন ভালো আছে। সো দুটো গাড়ি আমরা দেখলাম এম রফিক অটো থেকে।
জি
আর এম রফিক অটোর লোকেশন হচ্ছে Uttara Diabari,
Uttara Diabari মেট্রোর প্রথম স্টেশন থেকে, Metro station থেকে একশো গজ আসলেই দেখতে পারবে এম রফিক অটো, সহজ একটা ঠিকানা
Uttara এই হচ্ছে Metro Station. যে পশ্চিম দিকে আসলেই, পশ্চিম দিকে একশো মিটার আসলেই আসছে, এই হচ্ছে M Rafiq auto.
M Rafiq auto.
So M Rafiq auto থেকে আমরা গাড়িগুলো দেখছি, আর এটার প্রাইস কেমন হবে?
এটা হলো আপনার ষোলো লাখ বরাবর।
ষোলো,
জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, ষোলো লক্ষ কথা বলার সুযোগ থাকবে। সো এম রফিকের গাড়িগুলো দেখছেন আপনারা, এম রফিক ভিজিট করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিও দেওয়া নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। এবং গতকালকের উইনার আবারও বলছি জুয়েল ভাই এবং আরেকজন হচ্ছে নাজমুল ভাই।
নাজমুল ভাই।
জুয়েল ভাই এবং নাজমুল ভাই দুজন হচ্ছে গতকালকের উইনার। আজকের উইনারকে জানি না, পরে অবশ্যই জানাই দেবো। যারা ফেসবুক থেকে আসেন শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী পাবেন, আজকের উইনার হবেন সর্বোচ্চ শেয়ারকারী। এবং ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই কমেন্ট, অবশ্যই বেশি বেশি কমেন্ট করতে হবে, শুধু এক ভিডিওতে না, অনেকগুলো ভিডিওতে কমেন্ট করতে হবে কিন্তু ইনশাল্লাহ আপনি উইনার হবেন। তো এম রফিকের লোকেশন বলে দিয়েছি। আর autos three sixty নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আছে পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে ছিল এম রফিক থেকে শাকিল।
জি,
আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।